দোয়া করা যে অনুমোদন রে তখন হাসতে নো নো যদি অনুমোদন না হয় আল্লাহ
এই গায়ে আর এই।
রব্বুল আলামিন হাসবির আল্লাহ বাজান আল্লাহ আল্লাহ আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলামের পক্ষতুন আল্লাহ সিরাজ ফাউন্ডেশন পক্ষতুন আল্লাহ আল্লাহ অনেক টাকা পয়সার বিনিময়ে আল্লাহ সাথ আল্লাহ এই হাফেজ খানে মানে আল্লাহ আল্লাহ সাথ দেওয়া গিয়ে দেওয়া গিয়ে আল্লাহ রব্বুল আলামিন পরিশেষ আল্লাহ আল্লাহ অনেক সহযোগিতা করি আল্লাহ সেমির অবস্থা হইতে ধরি আল্লাহ ছাগল হইতে ধরি রব্বুল আলামিন আল্লাহ সম্বল হইতে ধরি আল্লাহ ছোট ছোট মাসুম মতো আল্লাহ ফুরির আল্লাহ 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 আরামের বিছানার মধ্যে আল্লাহ আল্লাহ আরাম করি সুখ সুখ আল্লাহ করি রব্বুল আলামিন আল্লাহ যে উদ্দেশ্য নেই আল্লাহ এই হাফেজ খানে তিমার মধ্যে আল্লাহ দান সদকা করি আল্লাহ সেই উদ্দেশ্য সফল করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন হাজির আল্লাহ আল্লাহ যারা বিয়া আল্লাহর বাজান তারা As-Siraj Foundation আল্লাহ যারা আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এবং আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলামের পক্ষতুন আল্লাহ যা কিছু আল্লাহ এই হাফেজ খানে তোমার মধ্যে আল্লাহ দান সদকা করে আল্লাহ ইনের ওসিলায় আল্লাহ বাজান আল্লাহ জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন হায়াতের মধ্যে আল্লাহ হর হর বরকত দান করবেন আল্লাহ ছেলে মেয়ে যারা আছে বিয়ে করতেন আল্লাহ হায়াত তৈয়বা দান করবেন আল্লাহ আল্লাহ পরিবারের মধ্যে শান্তি দান করবেন আল্লাহ পরিবারের গুনাহ ক্ষমা গুনাহ ক্ষমা করে দিন আল্লাহ যত কিন আল্লাহ মনের আশা আছে আল্লাহ বিয়ে কিন পূরণ করে দিন আল্লাহ সবসময় আল্লাহ এইভাবে আল্লাহ বালা হাজ করি হাম করি তার বান্ত বিদ্যান করিবেন আল্লাহ রব্বুল আলামিন। সমস্ত বিপদ আল্লাহ গাড়ি করে অ্যাক্সিডেন্ট সমস্ত বিপদ রক্ষা করিবেন আল্লাহ রব্বুল আলামিন। মনের আশা দিল আশা পূরণ করে দিন আল্লাহ। সমস্ত জায়েজ মাকাসিদ পূরণ পূরণ করে দিন আল্লাহ। সমস্ত হাজত পূরণ করে পূরণ করে দিন আল্লাহ। এই হাফেজখানা ছাত্র কন্তর কবুল করে নিন আল্লাহ। যারা হুজুর আছে আল্লাহ বিয়া কন্তর কবুল করে নিন আল্লাহ। এই হাফেজখানা তিমানা কমিটির কবুল করে নিন আল্লাহ। আল্লাহ এলাকার মধ্যে হাজ রহমত নাজিল করছেন আল্লাহ। যারা এই রোডের মধ্যে আল্লাহ আছে আল্লাহ হাত তুলে গিয়ে আল্লাহ এই বিয়া কুন্তর জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তার মতো বিদ্যান করিবেন আল্লাহ রব্বুল আলামিন। হাজ করে আল্লাহ আরবিয়া কুন্দর আল্লাহ জীবন একবার হলো হজ্জ বাইতুল্লাহ দিদার মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিব করে আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন হাজ করে আল্লাহ আল্লাহ স্যার আল্লাহ আল্লাহ মাস্টার আল্লাহ আবুল কালাম মাস্টার আল্লাহ হায়াত প্রদান করবেন আল্লাহ রব্বুল আলামিন। গাইতে জমিনের মধ্যে আল্লাহ ওনার এক মকবুল বান্দা আছে আল্লাহ রব্বুল আলামিন। এই মকবুল বান্দার উসিলায় আল্লাহ আরা বিয়া কুন্দরে ফরিয়াদের কবুল করে লিয়েন আল্লাহ। হাসান হুজুরের আল্লাহ দরবার মধ্যে আল্লাহ সমস্ত আরা বিয়া কিন্তু যা কিছু ফরিয়া আল্লাহ বিয়া কিন্তু সব তার আল্লাহ অন্ধকার কবরের মধ্যে পৌঁছায় দিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ সুখ আল্লাহ নজর আল্লাহ আল্লাহ এই হাফেজ খানের মধ্যে ফরাইন আল্লাহ রব্বুল আলামিন। হাজ করে আল্লাহ ফয়েজ বরকত এই হাফেজ খানের মধ্যে বরকত দান করিবেন আল্লাহ রব্বুল আলামিন। আর জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিন্তু অফিসিয়াল হামিন দেখা করে ছবি দেওয়া। একটা বলতে আছে কি?
হ্যাঁ, ভিডিও করে দিতে।
নিচের দিকে নিচে তুলে তুলে পজিশন।
সুন্দর করে।